সাকিবকে প্রশংসায় ভাসিয়ে তামিম বললেন, এটাই হয়তো সাকিবের শেষ টেস্ট ম্যাচ। বাংলাদেশের হয়ে টেস্ট ক্রিকেটে আর দেখা যাবে না সাকিব আল হাসানকে। দেশের মাটিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে নিজের শেষ টেস্ট খেলার ইচ্ছার কথা জানালেও সাবেক সতীর্থ তামিম ইকবাল মনে করছেন কানপুরে সাকিবের শেষ টেস্ট। জাতীয় দলের তিন ফরম্যাটই অবসরের দিন নির্ধারণ করে দিয়েছেন সাকিব আল হাসান। গত ছাব্বিশ সেপ্টেম্বর সংবাদ সম্মেলনে এসে সাকিব বলেছেন, টি টোয়েন্টিতে ইতিমধ্যে নিজের শেষ দেখেছেন। এটাও জানিয়েছিলেন দেশে ক্যারিয়ারের শেষ টেস্ট খেলতে চান। যদি দলে জায়গা না পান তাহলে কানপুরি হতে পারে সাদা পোশাকে সাকিবের ক্যারিয়ারের শেষ টেস্ট ম্যাচ। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দেশের মাটিতে সাকিবের শেষ টেস্ট খেলা নিয়ে অনেক যদি কিন্তু রয়েছে। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর সাকিবের নামে মামলা হয়েছে। এই পরিস্থিতিতে দেশে ফিরে সাকিবের শেষ টেস্ট খেলতে হলে নিরাপত্তার ব্যবস্থা একটি বড় বিষয়। সাকিবের নিরাপত্তা নিয়ে বিসিবি সভাপতি ফারুক আহমেদ জানিয়েছিলেন, এটি উচ্চ পর্যায়ের ব্যাপার, কারো ব্যক্তিগত নিরাপত্তা বিসিবি দিতে পারবে না। এদিকে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াও জানিয়েছিলেন, জনগণের জায়গা থেকে জাতীয় দলের ক্রিকেটার সাকিব আল হাসানকে নিরাপত্তা দেওয়া কঠিন। এমন মন্তব্যের পর অনেকেই ভাবছেন কানপুরে সাকিবের শেষ টেস্ট। এবার সেই আলোচনা বাড়িয়ে দিয়েছে ধারাভাষ্য কক্ষে থাকা তামিম ইকবালের মন্তব্য। আজ ভারতের বিপক্ষে সাকিব যখন বোলিং করতে আসেন তখন এটি সাকিবের শেষ টেস্ট কিনা এমন এক প্রশ্ন তামিমকে ছুড়ে দেন তার সহ ধারাভাষ্যকার। জবাবে তামিম নিজের ধারণা জানান, হয়তো এটাই তার ক্যারিয়ারের শেষ টেস্ট। এরপর সাবেক সতীর্থকে প্রশংসায় ভাসিয়েছেন তামিম ইকবাল খান। বলেন, কি অসাধারণ এক খেলোয়াড় সে, বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের ক্রিকেটের বড় দূত সে। দেশে বা দেশের বাইরে টেস্ট, ওয়ানডে অথবা টি টোয়েন্টি সব ফরম্যাটে দারুণ সব কীর্তি আছে তার।